সুপ্রিয় দর্শক মণ্ডলী, দর্শক জিনিসটা কিরকম জানি ভালো লাগছে না। আমরা তো এখানে সবাই বন্ধু বান্ধব, তাই না? তাই এখন আমি তোমাদেরকে বলবো সুপ্রিয় বন্ধু মণ্ডলী, স্বাগত, সবাইকে স্বাগত আমার নিজের হাতে তৈরি করা পৃথিবীর সবচাইতে বিপজ্জনক হাসপাতালে। এই হাসপাতালে এখন পর্যন্ত যতজন রোগী এসেছে তারা এখনো সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, এমনও কিছু কিছু রেয়ার গণ্যমান্য ব্যক্তি রয়েছেন যারা বাড়িতে ফিরতে পেরেছেন, কিন্তু সুস্থ হয়ে না, পাগল হয়ে। এই সমস্ত সমস্যার পেছনে শুধুমাত্র একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে এই পুরো হাসপাতালে ডাক্তার শুধুমাত্র একজন, আর সেটা হচ্ছে আমি। আর আমি ডাক্তারগিরি কিভাবে শিখেছি তোমরা জানো?
জানি না।
আমি ডাক্তারগিরি শিখেছি ইউটিউবের শর্ট ভিডিও দেখে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো যাই হোক, এতক্ষণ তো আমি তোমাদেরকে আমার হাসপাতালের বৈশিষ্ট্য বর্ণনা করলাম। এখন আমি তোমাদেরকে দেখাবো এই শহরের সবচাইতে উন্নত মানের উচ্চ শিক্ষাপ্রাপ্ত হাসপাতাল, তাও আবার আমার নিজের হাতে তৈরি করা। তোমরা কি দেখার জন্য রেডি? অ্যান্ড এই তো দেখো, টাডা, এটা হচ্ছে আমার হাসপাতাল, ঠিক আছে? পাশেরটা হচ্ছে ফার্মেসি, ওইখানে ওষুধপত্র বিক্রি করা হয়, ওইটাও তোমাদেরকে দেখাবো। তার আগে আমার এই হাসপাতালটা তোমাদেরকে দেখাতে হবে পুরোটা। আজকে আমি তোমাদেরকে আমার এই পুরো হাসপাতালের কোনায় কোনায় দেখাবো যে কি কি রয়েছে, আর তোমরা সেটাকে খুব ভালোভাবে এনজয় করবে আশা করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের হাসপাতাল দেখার কার্যক্রম শুরু করি। প্রথমে আমার হাসপাতালটিতে ঢোকার জন্য এইখানে রয়েছে সুন্দর একটা দরজা। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, আমরা যখন বাহির থেকে আসি তখন আমাদের পায়ে অনেক পরিমাণে ময়লা লাগতে পারে, আর সে কারণে হাসপাতালের সৌন্দর্যও নষ্ট হতে পারে। তাই হাসপাতালে মানে সামান্য পা মুছে ঢোকার জন্য এইখানে রয়েছে সোনার পাপোশ। তোমরা ভাবতে পারছো ভাই এই হাসপাতালটা কতটা মানে বড়লোক হাসপাতাল, কি আর বলবো ভাই। ঢোকার জন্য এখানে রয়েছে সোনার পাপোশ। আর তোমরা ভাবছো সামান্য সোনার পাপোশ, এটার মধ্যে কি এমন আছে? এটার মধ্যে এমন এক বৈশিষ্ট্য রয়েছে, মানে এটা এমন এক পাপোশ যে এইটার মধ্যে যদি আমি এখানে পা মোছার জন্য দাঁড়াই, দেখো সঙ্গে সঙ্গে দরজাটা অটোমেটিক খোলা যায়, মানে আমাকে আর হাত দিয়ে টাচ করে করে খুলতে হবে না। তো আমরা এখানেও রেখেছি, ভেতরেও রেখেছি এই পাপোশ, যাতে করে মানুষের আসা যাওয়া করতে খুবই সুবিধা হয়। আর এই পাপোশ এমন এক পাপোশ যেটা বিশ্বের অনেক ধনী ধনী ব্যক্তি যেমন মিস্টার বিস্ট, ইলন মাস্ক, Game er Raja, এদের বাড়িতেও নেই। মানে ভাবতে পারছো এত বড় লোক, এত উন্নত মানের মানুষের কাছেও এই সামান্য পাপোশ নেই, তাহলে এই হাসপাতালটা কতটা উন্নত মানের।
তো যাই হোক, সামান্য পাপোশের ঢোল কম বাজাই। এখন আমি তোমাদেরকে দেখাবো আমার হাসপাতালের প্রতিটা কোনার কোনা। যাই হোক, এইখানে দেখো এগুলো হচ্ছে চেয়ার, এখানে বসে থাকে রোগীরা লাইন ধরে তাদের রোগের ওষুধ নেওয়ার জন্য। আর সর্বাটা এখানে, এটা হচ্ছে আমার জায়গা, ঠিক আছে? দেখো এখানে আমি বসে বসে এই বইগুলো পড়ে এখান থেকে এই মানে রোগীদেরকে ওষুধের ইয়ে দিয়ে থাকি, কি যেন বলে ওইটাকে, কাগজ লিখে দিই, ওইখান থেকে তারা ওষুধ কেনে। আর এখানে দেখো এগুলো হচ্ছে রোগীর রুম, ঠিক আছে? এই পুরোটা হাসপাতালে শুধু এই নিচতলার এতটুকু জায়গা বাদে পুরোটা জায়গা শুধু রোগীর রুম রয়েছে। কারণ আমার হাসপাতালে এত পরিমাণে রোগী আসে কি আর বলবো, শুধু রোগী দিয়ে ভরা। দেখো এ হচ্ছে এমন একজন রোগী, এর পা ভাঙা সত্ত্বেও এ এখানে আরাম করে দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নেই। পাশাপাশি এই ঘরটাতেও রয়েছে একজন রোগী, এর কি অসুখ হয়েছে এখনো আমরা জানতে পারিনি, তবে জানতে পারলে তোমাদেরকে অতি শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো চলো এবার আমরা উপরে যাই।
আচ্ছা।
এখানেও অনেক অনেক ঘর রয়েছে রোগীদের জন্য এক্সট্রা ভাবে। এই তো দেখো এখানে রোগীরা খুবই আরাম করে থাকছে। তো আমরা তো এত কিছু দেখালাম, এখন আমি তোমাদেরকে নিয়ে দেখাবো আমার অপারেশন সেন্টার, যেখানে অপারেশন করা হয়। তো চলো এখান থেকে আমাদেরকে এদিকটা যেতে হবে, আর এদিকটায় যেতে যেতে আমরা চলে আসবো বাড়ির ছাদের ওপরে। মানে বাড়ি কেন বলছি ভাই, মাথা নষ্ট হয়ে গিয়েছে নাকি? হাসপাতালের ছাদের ওপরে। আর তোমরা ভাবছো হাসপাতালের ছাদে কি করছি? মেইন জিনিসটা হচ্ছে হাসপাতালের ছাদের ওপরে রয়েছে আমাদের অপারেশন সেন্টার। এই দেখো এটা হচ্ছে টেবিল, ঠিক আছে? অপারেশন করার জন্য যা যা মানে দরকারি বস্তু রয়েছে সব কিছু এখানে রয়েছে, যেমন ঝাড়ু, ঝাড়ু দিয়ে পিটিয়ে পিটিয়ে অপারেশন করা যায়। এখানে রয়েছে হাতুড়ি, পিকেক্স, সাথে রয়েছে তুলা, এবং এখানে তোমরা দেখতে পারবে একটা কেচি। বাদ বাকি এখানে রয়েছে খাট। এই খাটের মধ্যেই মূলত রোগীরা শোয় এবং আমরা এখানে অপারেশন করি। সব জায়গায় তোমরা দেখে থাকো অপারেশনের জন্য একটা এক্সট্রা পার্সোনাল রুম থাকে, ওইখানে লাইট ফাইট দিয়ে ভরা থাকে, মানে একেবারে দম বন্ধ হয়ে যাওয়ার মতো ফালতু একটা ঘর। কিন্তু আমার অপারেশন সেন্টার দেখো, মানে একেবারে ছাদের ওপরে প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে আমরা এখানে অপারেশন করতে পারবো। সাথে যে রোগীটা রয়েছে সেও খুবই আরাম করে অপারেশনটা এনজয় করতে পারবে।
কি বলছিস তুই?
সো আমার এই সুন্দর আধুনিক অপারেশন সেন্টারটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর এই অপারেশন সেন্টার তুমি যদি একবার চলে আসো আর কখনো এখান থেকে যাওয়ার জন্য রাস্তা খুঁজে পাবে না, সমস্ত রাস্তা ব্লক রয়েছে, শুধুমাত্র একটা রাস্তা খুঁজে পাবে, সেটা হচ্ছে এখান থেকে লাফ দিতে হবে। আর এখান থেকে লাফ দিয়ে তোমাদের হাত ভাঙুক পা ভাঙুক, তার জন্য এই হাসপাতালের কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আগে থেকে বলে দিলাম। তো চলো এবার আমি এখান থেকে লাফ দিব। অ্যান্ড ও ভাই, পানির মধ্যে এসে পড়েছি, যার কারণে আমার কোনো সমস্যা হয়নি। চলো এবার আমি যাব আমার ফার্মেসিতে। হাসপাতালের মধ্যে তো আর ওষুধ বিক্রি করা হয় না, ওষুধ বিক্রি করা হয় মূলত ফার্মেসিতে। এখানে আমি ওষুধ লিখে দিই আর তারপর তাদেরকে ধাক্কিয়ে ধুক্কিয়ে আমার ওই ফার্মেসিতে পাঠিয়ে দিই, ওইখান থেকে তারা ওষুধ নেয়। দেখো ভাই, হাসপাতালের থেকে ফার্মেসিটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলো। অ্যান্ড এখানে দেখো এটা কি, এটা দেখতে কিছুটা হাঁসের মতো লাগছে, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু হাঁস না, এটা বর্তমানে আমার নিজের হাতে তৈরি করা R15 Ninja H2R। কি বললাম নিজেও জানি না। দেখো এখান থেকে এটার উপরে যদি আমি এখানে দাঁড়াই, মানে বসে, দেখো এটাকে দেখতে কোনোভাবে হাঁসের মতো লাগছে। দেখো এটা একদম মনে হচ্ছে যে বর্তমানে আধুনিক যুগের খুবই প্রিমিয়াম, দামি, রেয়ার একটা বাইক, যেটা একমাত্র আমার কাছেই রয়েছে। বাই the way, আমাদের বাইক তো দেখা শেষ, এবার আমি তোমাদেরকে দেখাবো আমার ফার্মেসিটা। এখানে ওষুধের বস্তা রয়েছে, কি আর বলবো, সরি ভুল বলে ফেলেছি। এখানে আমরা ওষুধ বিক্রি করি না, এই ফার্মেসিতে ওষুধের বদলে আমরা বিক্রি করি ঘোড়ার ডিম, পটল, পচা আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এবং এখানে রয়েছে আপেল, চকচকে সোনার আপেল, সাথে পচা ডিম সহ আরও অনেক কিছু, যেগুলো তোমাদেরকে বলে শেষ করতে গেলে 100 বছর লাগবে। কারণ তোমরা এখানে দেখো ওষুধের চাইতে ফলমূল এগুলোর সবচাইতে বেশি ভিটামিন রয়েছে। এগুলো যখনই রোগীরা খাবে সাথে সাথে তারা ভালো হয়ে যাবে।
আচ্ছা।
আর দেখো কারো খুবই ইমার্জেন্সি, ধরো কারো ইমার্জেন্সি ঘোড়ার ডিম দরকার, তো তার এখান থেকে ঢুকে এইখান থেকে নিয়ে নিতে হবে না। সিম্পলি দেখো কেউ যখন এখান থেকে আসবে তাড়াতাড়ি এখান থেকে চাবে, এ ভাই আমাকে ঘোড়ার ডিম দেন, তখন এখান থেকে নিয়ে চলে যাবে তার বাড়িতে, ঠিক আছে। আর দেখো এই হাসপাতালে, মানে সরি এই ফার্মেসিতেও এখানে রয়েছে সোনার পাপড়, কিন্তু দুঃখজনকভাবে এখানে কোনো দরজা নেই, এটা সবসময় খোলাই থাকে। আর এইখানে মূলত আমি বিক্রি করি আমার ওষুধপত্র, ওষুধপত্র তো না, ফলমূল, যাই হোক। আমার এই প্রাকৃতিক ওষুধ তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর এইখানে দেখো এটা হচ্ছে এমন একটা ঘর, দেখো এখানে আমি ক্রস লিখে দিয়েছি যাতে কেউ মানে ভেতরে ঢোকার চেষ্টা না করে। এটা খুবই ইয়ের একটা জায়গা, এখানে মূলত আমরা ওষুধ বানিয়ে থাকি, বিভিন্ন ওষুধ। দেখো এখানে এত পরিমাণে বই রয়েছে, বই দেখে দেখে আমরা ওষুধ বানাই, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এই ফার্মেসিতে কোনো ওষুধই নেই। যাই হোক, তোমাদেরকে আমি আমার এই পুরো জায়গাটা দেখালাম। আর এই পুরো শহরের সবচাইতে উন্নত মানের হাসপাতাল হচ্ছে এটা। তো বর্তমানে নাকি এমন একটা ভাইরাস ছড়িয়েছে যার কারণে সবার ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি ইত্যাদি হচ্ছে। তো তোমাদের যার যার এরকমটা রয়েছে তারা তারা সবাই তাড়াতাড়ি এক্ষুনি চলে আসো আমার এই হাসপাতালে। তোমাদের জন্য 12 ঘন্টা সার্ভিস ফ্রি থাকবে, মানে তোমরা 12 ঘন্টা এই হাসপাতালে আরামসে সময় কাটাতে পারবে।
বাকি যে 12 ঘন্টা থাকবে ওই 12 ঘন্টায় 24 ঘন্টার পুরো সার্ভিস তোলার অভিজ্ঞতা আমার ভালোই আছে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম।
তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে বলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? সামনে আরও অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিও আসছে, সেগুলোর জন্য অবশ্যই একটা করে লাইক করে দাও। সো ওকে, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এ পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।